তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দুয়ারে শীতকাল, মানে শীতকাল প্রায় চলে এলো, ঠান্ডা ঠান্ডা আমেজও পড়ে গেছে। আর ঠান্ডার মরশুমে মোমো না হলে কি চলে? সেজন্য তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মোমোর দুর্দান্ত রেসিপি। তো ভিডিওটি শেষ পর্যন্ত প্লিজ দেখতে থাকো। আর আমি যে মোমোটা বানাবো সেটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট মোমো হবে। আর দোকানে যে একটা সিক্রেট মশলা দেয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে থাকবে খুব সুন্দর একটি চাটনির রেসিপি। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই তোমরা প্লিজ ট্রাই করো, একদম দোকানের মতোই হবে আমি বলছি। আর দোকানে তো চারটে পাঁচটা খেয়ে একেবারে মন ভরে না, আমার তো একদমই পোষায় না। যেহেতু একবার মোমো বানাতে শিখে গেছি তো আমি বাড়িতেই করি প্রায়। তো তোমরাও একবার ট্রাই করলে তোমরাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো শুরু করি। তো প্রথমে দেখো এখানে মা কেটে রেখেছে, আমি ভাবছিলাম করবো কিন্তু মা এখানে কেটে রেখেছে। এখানে বাঁধাকপি আর পেঁয়াজ আছে, আর সঙ্গে আরও কিছু আছে আমি পরে বলছি। আর এখানে দেখো চাটনিটা আমি পরে বলছি কী কী দিয়েছিল এটাতে। আর এখানে দেখো ময়দা মেখে রেখেছে, মাই সব করে রেখেছে এগুলো। আমি ঘুমিয়ে পড়েছিলাম, সে ঘুম থেকে উঠে দেখি মা সব এগুলো করে রেখেছে। তো ময়দাটা এমন করে এমনি সফট করে মাখা হয়েছে। ময়দাতে কিন্তু কোনো রকমের নুন, চিনি বা ময়াম কিছু ব্যবহার করা হয়নি, শুধুমাত্র জল দিয়ে ময়দাটাকে মাখা হয়েছে। যেমন নর্মাল আমরা আটার রুটি মাখি ঠিক সেমন করে মাখা হয়েছে। তো এরপর এটাকে খুব সুন্দর করে ডলে ডলে একটু খুব ভালো করে করে নিতে হবে। আর এটার আমি চার ভাগ করে নিয়েছি যাতে লেচি কাটতে একটু সুবিধা হয়। এখানে মনে হয় 250 গ্রাম পরিমাণ মতো ময়দা আছে, যতটা সম্ভব আমি জানি। তো এরকম করে লেচি কেটে নিতে হবে খুব ছোটো ছোটো করে লুচির আকারে, মানে লুচিও বলবো না, লুচির থেকেও একটু ছোটো আকারে করতে হবে জিনিসটা। তো এরপর আমি এক এক করে এগুলো লেচি কেটে নেব। আমি এখানে হাত দিয়ে লেচি কাটছি, তোমরা চাইলে চাকু ইউজ করতে পারো, কিন্তু আমার হাতে সুবিধা হলো সেজন্য করছি। দেখো এরকম সাইজেরই করছি আমি, লুচির থেকে একটু ছোট হবে। তো এভাবে করে দেখো সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো এরপর বেলার পালা, বেলতে হবে কিন্তু ময়দা দিয়ে, এখানে কোনো তেল ইউজ করিনি। ময়দা দিয়ে যেমন আটা রুটি বেলা হয় ঠিক সেমনি ময়দা দিয়ে বেলা হচ্ছে। আর এটা কিন্তু একটু পাতলা করলে ভালো হয়, বেশি মোটা করলে জিনিসটা ক্যাতক্যাতে লাগবে, ভালো লাগবে না খেতে। যত পাতলা করা যায় জিনিসটা ভালো হবে খেতে। আর এরকম লুচির আকারে, মানে লুচির থেকে একটু ছোট, এরকম বেলতে হবে। তো এরপর যেহেতু মশলাটা দেওয়া হবে সেটা হচ্ছে দেখো বাঁধাকপি আর পেঁয়াজটার মধ্যে দেওয়া হয়েছিল আদা রসুন বাটা, আর সঙ্গে দেওয়া হচ্ছে আজিনোমোটো, মানে আজিনোমোটো একটা চিনি টাইপের একটা জিনিস, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, সেটা দেওয়া হয়েছিল। আর এখানে দেওয়া হয়েছিল হিং, আর এটা দিয়ে খুব সুন্দর করে মেখে রাখা হয়েছিল, সঙ্গে নুনও দেওয়া হয়েছিল। তারপরে এটাকে আধ ঘন্টার মতো মেখে রেখে দেওয়া হয়েছিল।
তারপরে দেখো জল ঝরিয়ে নেওয়া হলো, তোমরা তো দেখতেই পেলে জিনিসটাকে জল ঝরিয়ে নিয়ে জলটা কিন্তু সাইডে রেখে দিতে হবে, সেটাও একটা কাজে লাগবে। তো এরপর দেখতে পাচ্ছ এটাতে একটু জল লাগিয়ে নিয়েছি রুটিগুলোতে। তো এরপর এই মশলাটা ছিল সেটা বাঁধাকপি আর পেঁয়াজটা সেটা দিয়ে দিয়েছি। আর এটাতে দেখো ভাঁজগুলো দেখো ঠিক এরকম শেপের আমি করছি, যেরকম দোকানে মানে মোমো করা হয় নর্মালি, তো সেরকম শেপেরই আমি দেওয়ার চেষ্টা করছি। জানি না কতদূর কী হবে, বাট আমি দেওয়ার চেষ্টা করছি। তো এরকম সাইজেরই কিন্তু হয় মোমোটা। তো এই দেখো মোমোটার শেপটা ঠিক এরকম হয়েছে। আমি আরেকটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আর পুর বানানোটা যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে বলো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যেহেতু মা আগেই করে রেখেছে তাই আমি দেখানোর সুযোগ পেলাম না। আর এই দেখো পুরটা আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, যাতে অল্প দিলে না জিনিসটা ফুলবে, তো সেদ্ধ হওয়ার পর তাহলে জায়গাটা খুব সুন্দর পাবে আর সেদ্ধটাও খুব ভালো হবে। বেশি দিলে কিন্তু সেদ্ধটা একটু কম হবে। তো এই দেখো এরকম শেপের আমি করেছি। আরও অনেক রকমের শেপ হয়, গোল শেপ হয়, চৌকো শেপ হয়, তারপরে পাতা স্টাইলের হয়তো। আমি একরকমই করছি তোমাদের সুবিধার ক্ষেত্রে, যাতে এটা তোমরা খুব সহজেই করতে পারো। আর এটা কিন্তু খুব সহজে হয়েও যাবে। আর এই দেখো মোমোগুলো বলতে বলতে তৈরিও হয়ে গেল সবকটা। তো এরপর আমি সেদ্ধ দেওয়ার পালা। তো আজকে আমি মোমোটা মোমো স্ট্যান্ডে করব। তোমরা চাইলে যদি স্ট্যান্ড না থাকে সেই ঝাঁঝরির যে থালাগুলো হয় না সেগুলো তো তোমরা করতে পারো খুব সহজে। শুধু খেয়াল রাখবে যাতে মুখটা যাতে বন্ধ থাকে, ভাপটা যেন কোনো মতে বেরিয়ে যেতে না পারে। তো এরপর আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেবো। আর এখানে আমি জল চাপিয়ে দিয়েছি। এই দেখো স্যুপের জন্য আমরা যতটুকু জল চাই ততটুকুই নিয়েছি। এই দেখো এক কর পর্যন্ত নিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর এটাকে আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপরে এটাকে লো ফ্লেম করে দেবো। আর এই যে মশলাটা ছিল বাঁধাকপি আর পেঁয়াজটা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যে জলটা রেখেছিলাম বলেছিলাম সেই জলটা এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এটাকে এবার ফুটতে দেবো কিছুক্ষণ। আর এদিকে যে স্ট্যান্ডটা আছে সেটাতে আমি একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি যাতে মোমোগুলো না লেগে যায়। তোমরাও যেটাতে দেবে সেটাতে কিন্তু একটু তেল লাগিয়ে ব্রাশ করে নেবে, তাহলে খুব ভালো হয়। মানে এক্ষেত্রে মোমোটা খুব সহজেই উঠে যাবে সেই জন্যে। তো এই দেখো জলটা এবার আমি ঢেকে দেবো, খুব সুন্দর করে এবার ফুটতে হবে জিনিসটাকে হাই ফ্লেমে। তো এরপর আমি মোমোগুলোকে সাজিয়ে নিচ্ছি স্টেপ বাই স্টেপ, মানে খুব সুন্দর করে একটার সাথে একটা যেন না লেগে যায় ঠিক সেভাবে দুটো স্ট্যান্ডে আমি সাজিয়ে নিচ্ছি একেবারে, তাতে আমার করতে একটু তাড়াতাড়ি হবে, সুবিধা হবে। এটা দুবার হবে কারণ অনেকটা মোমো আছে সেজন্য দুবারই করতে হবে। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তো এই যে একটার উপরে একটা চাপিয়ে দিলাম, এভাবে আমি ওইটার উপর চাপিয়ে দেবো যেটা জলটা ফুটছে। তো যেহেতু গরম হয়ে গেছে সেহেতু সাঁড়াশি দিয়ে আমি তুলতে হচ্ছে। দেখো খুব সুন্দর ফুটে গেছে জিনিসটা। তো এরপরে আমি কিছু জিনিস অ্যাড করব। তো এখানে দেখো একটু কাঁচা লঙ্কা ঝালের জন্য, যেহেতু একটু স্যুপ বানানো হচ্ছে তো কাঁচা লঙ্কাটা ঝালের জন্য দেওয়া হচ্ছে। আর এখানে দিচ্ছি সামান্য মতো নুন, তোমরা চাইলে বিট নুনও দিতে পারো। আর এখানে এই যে এটা হচ্ছে আজিনোমোটো, দেখতে পাচ্ছ এটা বাজারে বললেই তোমরা খুব সহজে পেয়ে যাবে। আর প্রতিটা দোকানদারেরা কিন্তু এই জিনিসটাই ব্যবহার করে, এটা হচ্ছে সিক্রেট জিনিস, এটা সবাই সব কিছু বলে না। আর এটা আমি একটা কাকুর থেকে শুনেছি এই জিনিসটার নাম, তো আমি বাজারে বলেছি, তারপর পেয়েও গেলাম, যেহেতু সবাই নেয় এটা। তো বাজারে এটা আজিনোমোটো বললেই দিয়ে দেবে। আর এখানে সামান্য হিংও দিয়েছিলাম আমি বলতে বলতে, আর একটুখানি তেল। তো এবার চাপিয়ে দিলাম মোমোটা। এবার 10 মিনিট পর্যন্ত কম স্টিমে, মানে একদম লো স্টিমে ফোটাতে হবে।
ভাপে ভাপে এটা খুব সুন্দর ভাবে হয়ে যাবে। তো ফিরে আসছি 10 মিনিট পর। আর এই দেখো খুব সুন্দর কিন্তু মোমোগুলো বয়েল হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো খুব সুন্দর সুন্দর করে উঠেও পড়ছে, যেহেতু তেল দিয়েছিলাম সেই জন্য খুব সুন্দর উঠে যাচ্ছে। তো এই দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি ঠান্ডা করে নামিয়ে নেব। আর আমি যে আজিনোমোটোর কথাটা বললাম সেটা কিন্তু তোমরা না দিলে দোকানের মতো টেস্ট কখনোই আসবে না। মোমো তৈরি হবে ঠিকই, কিন্তু দোকানের মতো টেস্টটা কিন্তু আসবে না। আর এটা খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচ দিলেই যথেষ্ট। তো এক এক করে মোমোগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি, কারণ ছাড়িয়ে নেওয়ার জন্য ওইটা লেগে যাবে না ঠান্ডা হয়ে গেলে, একসঙ্গে থাকলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে করে সবগুলো ছাড়িয়ে নিলাম। এরপর আমি স্ট্যান্ডে আরেকবার আমি সাজিয়ে নেব মোমোগুলো। এরপর দিলেই হয়ে যাবে, আর বেশিবার দিতে হবে না, দুবারে প্রায় হয়ে যাবে। আজকে তো শুধু ভেজ মোমোই করলাম, এরপর আমি সময় পেলে আরও চিকেন মোমোরও রেসিপি দিয়ে দেবো তোমাদেরকে একদম দোকানের মতো। তো আজকে সময় পাইনি সেজন্য শুধু ভেজ মোমোই করলাম। তো মোটামুটি সাজানো হয়ে গেছে, আর এগুলো বার করে নিয়েছি। তো এরপর আমি এটাকে চাপিয়ে দেবো। আর স্টিমটা আগেই বলেছিলাম লোয়ে রাখবে, আর 10 মিনিট ফুটিয়ে নেব। তার এই যে চাটনি, চাটনিটার মধ্যে কী কী দিয়েছিলাম এবার বলে দিচ্ছি। এটাতে আছে পোস্ত 2 চামচ পরিমাণ, আর যে চীনা বাদামগুলো হয় সেগুলো আছে ভাজা করা, আর দিয়েছি টমেটো পোড়া। টমেটোটাকে তোমরা সেদ্ধ করেও দিতে পারো, কিন্তু পোড়াটা দিলে খুব ভালো হয় খেতে। আর দিয়েছি কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, যেমন তোমরা ঝাল খেতে চাও। আর দেওয়া হয়েছিল কাঁচা রসুন, যেটা কাঁচা রসুনটাকে সব একসঙ্গে পেস্ট করা হয়েছে। সঙ্গে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর একটুখানি তেঁতুল টকের জন্যে। তো এই দেখো মোমো এবার আমার খাওয়ার পালা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।